হ্যালো হ্যালো, এই বলি রাজা, তোমার প্রধান সেনাপতি এই মুহূর্তে যুদ্ধে পরাজিত। বলো, তুমি এই মুহূর্তে কর দেবে না তোমার জীবনটা আমার হাতে বিলিয়ে দেবে?
আমি কর তুলে দেব। বাচ্চা সেকেন্দার, আপনি কি করে ভাবলেন এই বলিরাজাকে কাপড়ের যে বিনা যুদ্ধে আপনার হাতে কর তুলে দিলে ভাবলেন কি করে?
হ্যালো, I বলি রাজা, কি বললে তুমি?
বলেন।
কি বললে তুমি?
আমি কর তুলে
তুমি এই মুহূর্তে কি বললে? যুদ্ধ করতে চাও বলি রাজা?
অবশ্যই।
এই বলি রাজা, এখন পর্যন্ত এই পৃথিবীর বুকে এমন কোন মায়ের লাল পয়দা হয়নি এই বাদশা শাহ সেকেন্দারের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। আর তুমি হচ্ছে সামান্য একজন পাতালপুরে বলিরাজ, তোমার হয়েছে আবার যুদ্ধের এই অভিলাষ।
বেশ,
ওজি সাহেব,
বলুন বলুন জনাব বলুন, এই মুহূর্তে আমার হাতের দীর্ঘ তরবারি তুলে দেব আপনার হাতে, ওই পাতাল প্রফুল্লাসকে বুঝিয়ে দিবেন কোন বিনিময় জীবন দিতে হবে।
সেটা তো আমি দেখেই নেবো ওজি সাহেব। ওজি সাহেব, এই বলিরাজের যেহেতু এত ইবিলাস হয়েছে, ও আমার সঙ্গে যুদ্ধ করবে, তাহলে আর বিলম্ব নয়। এই মুহূর্তে তুলে দিন আপনার হাতে হিরাধার তরবারি আমার হাতে। এই তরবারি আঘাতে বলিরাজের বক্ষে বসে সারাটি বলিরাজ্যে এবং এই গোটা পৃথিবীতে আমি বুঝিয়ে দেবো, এই বাদশাহ সেকেন্দারকে কর না দিলে তার পরিণতি কত ভয়ঙ্কর।
আর বিলম্ব না করে আপনার হাতে অস্ত্রখানা আমার হাতে তুলে দিন। আমি বলি রাজা, এই ভৈরাজের বান্দা সেকেন্দারে বুকিয়ে বসিয়ে দিয়ে দু হাতে তাগড়া বক্তব্য প্রমাণ করে দেব।
না মহারাজ, আমি যুদ্ধ করেছি আর মনে মনে বুদ্ধি করেছি, এদের সাথে শক্তি নয়, এদের সাথে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, ব্রেন টেপার দিতে হবে।
কারণ বাহ, আমি জানি আমি আমার জীবনের লক্ষ্মীতা।
দিয়ে দেখো। হ্যাঁ
আপনি যেটা বলেছেন আমি অবশ্যই সেটা হিসাব করেছি।
ঠিক আছে মহারাজ,
তবু একটু বাজিয়ে দেখি, বাইরে অপেক্ষা করে দেখুন আমি কোন খেলাটাই খেলছি।
ঠিক আছে মহারাজ, তাই করছি।
দূর হয়ে যা চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
এই বলি রাজা, এখনো সময় আছে, বলো কর দেবে কিনা?
বলুন। আমি এখনো আপনাকে সময় দান করছি, যদি যদি জীবনে মায়া থাকে তাহলে দেশে ফিরে যান।
এই বলি রাজ বলে কি রে, আর ভালো লাগে না রে। বলি রাজ বলে কি রে, তবে ধর অস্ত্র করি রণ, দেখা যাবে কার বাহুতে কত শক্তি করেছ ধারণ।
বেশ,
চালাও চালাও অস্ত্র চালাও। এই বলি রাজা চালাও। এই বলি রাজা, তোর গর্দান ফেলে দেবো এখানে আমি, তোর গর্দানটাই ফেলে দেবো।
যুদ্ধ করতে হবে না সিকান্দার বাদশা, যুদ্ধ নয়, খণ্ডিত হলে সময় প্রয়োজন।
সময় দিতে হবে বলি রাজা তোমাকে।
অবশ্যই।
ঠিক আছে বলি রাজা, আমাদের মুসলিমের ধর্মে আছে পরাজিত ব্যক্তি এবং বিপদগ্রস্ত ব্যক্তিকে কিছুটা সময় দান করা।
বেশ,
তাই এই মুহূর্তে আমি তোমাকে মাত্র 3 দণ্ড সময় দান করছি। এক দণ্ড যাবে, এক দণ্ড আসবে, আর বাকি এক দণ্ড আমার হাতে কি কর তুলে দেবে সেটা নির্ধারণ করে যথা সময় বনমাঝে হাজির হবে। সময় মাত্র 3 দণ্ড।
ঠিক হয়,
যাও,
ঠিক হয়, ঠিক হয়।
এটা বাদশা সেকেন্দার আদেশ বলি রাজা। হ্যাঁ ওজি সাহেব, কি হয়েছে বলো?
জনাব, কাজটা যেন কেমন ভুল হয়ে গেল জনাব।
ওজি সাহেব বলো। কেন আমি কি ভুল করেছি?
ওই বলিরাজ কর দেওয়ার কথা বলে এই কাফের হিন্দু আপনার সম্মুখ থেকে পালিয়ে যাবে।
ওই বলি রাজা পালিয়ে যাবে কোথায়? ওই বলি রাজা পালিয়ে যাবে কোথায়? ওই বলি রাজ যদি আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য এবং এই ধুলোর কোনায় লুকিয়ে থাকে, আমি বাদশা সেকেন্দার ওকে সেখান থেকে ধরে এনে ওর জীবন্ত চিতা চালিয়ে দেব। আমাদের এই ভৈরাট নগরে শুধু চলবে আগুন। ওজি সাহেব চলে আসুন।
হ্যালো।
স্বামী গিয়েছে হরিণ শিকারে, এখনো তো আসছে না। আমার মন বলছে হরিণ শিকার করতে গিয়ে কোনো অমঙ্গল ঘটে।
হ্যালো, কোন অমঙ্গল ঘটেনি রানী, যথা সময় ফিরে এসেছি।
স্বামী,
এ কি, তোমাকে একা দেখতে পাচ্ছি কেন? অজুবা কোথায় বলো?
স্বামী, মা অজুফা জয় ফুল বাগানে খেলতে গিয়েছে।
ফুল বাগানে খেলা করতে গেছে। কেমন? আর তাকে ফুল বাগানে খেলা করতে হবে না।
কেন স্বামী?
আমি নতুন একটা শুভ সংবাদ তোমার সঙ্গে বলবো,
এমন কি শুভ সংবাদ স্বামী, আপনি একেবারে জন্য আমাকে খুলে বলুন।
তুমি শুনলেই অবশ্যই খুশি হবে। কারণ আমাদের অজুবা এখন বিবাহের উপযুক্ত হয়েছে, তাই না?
হ্যাঁ স্বামী,
তাহলে তাকে দেখে শুনে বিবাহ দিতে হবে।
সেটা তো দিতেই হবে।
তাহলে তাকে যে বিবাহটা ঠিক করে ফেলেছে জানো?
কোথায় স্বামী, কার সঙ্গে?
ও কোথায়, কোন রাজ্যে, কার সঙ্গে? ঠিকই বলেছ। তুমি কি নাম শুনেছ ভৈরাটনগর?
শুনেছি।
ওই ভৈরাটনগরের বাদশা সিকান্দারের সঙ্গে।
রাম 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 রাম। স্বামী, আপনি কি বলছেন?
বলো কেন?
সে দেখে মুসলমান।
ও মুসলমান মুসলমান মুসলমান, তাতে কি ক্ষতি? কারণ আমি তার সঙ্গে কথা দিয়েছি, আমাকে সেটা রক্ষা করতে হবে। যা বিলম্ব না করে আমার আদেশ, আমার কন্যা অজুবাকে বিয়ের সাজে সাজিয়ে তুমি আমার হাতে তুলে দেবে। যাও,
হ্যালো,
ঠিক আছে স্বামী, আমি এখনই যাচ্ছি।
এটা পারবি ভাই, এটা দাদা।
তাই যাবে।
হ্যালো, পূজা পূজা সাউন্ড
তুমি ভুলে গিয়েছো আমি যুদ্ধ দেবরাজের স্বীকার করেছি না?
হ্যালো,
তোমার এমন খেলা খেলে তোমার পৃথিবীর বুকে তোমার উঁচু মাথাটা
স্বামী, এই যে আমি মা অজুফাকে বধূর সাজে সাজিয়ে এনেছি।
আহারে, হ্যাঁ
সুন্দর করেছ রানী, সুন্দর করেছে। তোমার কাছ থেকে মুগ্ধ হয়েছি, অনেক খুশি হয়েছি। মা জোপা, তোমাকে একটা কথা বলি মা, আমি বহুদিন যাবৎ আশা করেছিলাম এই রাজ্য থেকে অনেক দূর তোমাকে নিয়ে ঘুরতে যাব। সে কাজটা আমি কখনো এই রাজ্য ভ্রমণ করতে করতে ভুলে গিয়েছিলাম। তাই আজ আমি যাব তোমাকে নিয়ে অনেক দূর ঘুরতে। তাই তোমাকে একটা কথা বলছি মা, বিলম্ব না করে তোমার মায়ের কাছ থেকে পদধূলি নিয়ে মা তুমি আমার সঙ্গে যাবে অজুপায়।
ওগো মা,
অজুফা,
আজ আমার বাবা আমাকে অনেক দূরে নিয়ে যাচ্ছে মা।
হ্যাঁ,
তুমি তো আমার সেই মা, ছোট্ট থেকে লালন পালন করে তুমি আমাকে এত বড় করেছো মা।
অজুফা,
আমি যে কখনোই তোমার চোখের আড়াল হতে পারিনি মা। তুমি কি বলতে পারো মা, আজ আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো মা? আমি যে থাকতে পারবো না মা।
অজুফা, তুমি যে আমাদের একমাত্র সন্তান অজুফা, আমি তো সেটাই ভাবছি তোমাকে বিদায় দিয়ে আমরা কেমনে ঘরে থাকবো অজুফা?
ওগো মা, তুমি যে আমাকে প্রাণ খুলে আশীর্বাদ করো মা, আমি যেন আমার বাবার কথা অক্ষরে পালন করতে পারি মা।
এ ভগবান, আমার একমাত্র সন্তানকে তুমি সুখে রেখো ভগবান, সুখে রেখো।
বিদায় মা,
অজুফা, অজুফা,
বিদায় মা। আরে বিদায়।
এ ভগবান, আমার একমাত্র সন্তান অজুফাকে যে আমার স্বামী কোথায় কার সঙ্গে দিল আমি তো কিছুই জানি না ভগবান। তুমি আমার একমাত্র সন্তান অজুফাকে শান্তিতে রেখো ভগবান, ওকে সুখে রেখো, ওকে শান্তিতে রেখো।
এই বলিরাজ গেছে কর আনতে, এদিকে তিন সময় যে ঘুরে আছে, বলিরাজ এখনো ফিরে আছে না। ওজি সাহেব, তাহলে কি আপনার কথাই সত্য হলো? এই বলিরাজ সরলতার সুযোগ নিয়ে পালিয়ে গেল?
জনাব, এ কথা তো আমি অনেক আগে বলেছিলাম। এই জনাব, এই পৃথিবীর বুকে হিন্দুদের করে কখনো বিশ্বাস করতে নেই, কারণ কর্তের বিনিময়ে আমার মন বলছে পালিয়ে গেছে।
পালিয়ে যাবে। ওজি সাহেব, এই বলিরাজ যাবে কোথায়? এই মুহূর্তে আমি আপনাকে হুকুম করছি, উল্কার গতিতে ছুটে গিয়ে ওই বলিরাজ যেখানে থাকবে ওকে সেখান থেকে ধরে নিয়ে আসবে, জীবিত অথবা মৃত। যান।
জনাবে যখন আমাকে হুকুম দিয়েছে, তাহলে এই পৃথিবীর বুকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। বলিরাজ, তোমার চুলির মুঠি ধরে নে, আমি আমার জনাবে
সাহেব, আপনার কোনো প্রয়োজন হবে না, কারণ বলি রাজা যখন কথা দিয়েছে অবশ্যই কথাটা রক্ষা করবে। আমি কর অবশ্যই নিচ্ছি। বাচ্চা সেকেন্ডার,
আয় বলি রাজা,
করটা নিতে হলে হাতটা বের করে দিতে হবে অবশ্যই।
তুমি কর নিয়ে এসেছো, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে তোমার রাজ্যের কর সসম্মানে আমার হাতে তুলে দাও।
এই তো আপনার কর।
হ্যালো,
অপূর্ব অপূর্ব অপূর্ব। ওই চাঁদের গায়ে খুদ আছে, কিন্তু এই রূপসী কন্যার গায়ে কোনো খুঁত নেই। I like it, I like it, very nice, wonderful. আরে আমার বোন, একদিক হচ্ছে সারাটি বলিরাজ্যের কর, আর অন্যদিক হচ্ছে এই সুন্দরীর ভুবন ভুলানো রূপ। এটা কি বাস্তব না অবাস্তব?
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ,
এটাই যদি বাস্তব হয়ে থাকে, আমি কি জানতে পারি কে?
এ হচ্ছে আমার একমাত্র আদরের সন্তান। ওর আমি নাম রেখেছি অজুবা সুন্দরী।
কি যেন বললেন?
অজুবা।
ও জুবা, ও জুবা সুন্দরী, ও জুবা সুন্দরী, मगर নামের সাথে ছুড়ে তো অনেক মিল হ্যায়। I like it, I like it, very nice, wonderful. আরে আমার মন, একদিক হচ্ছে সারাটি বলি রাজ্যের কর, আর অন্যদিক হচ্ছে এই সুন্দরীর ভুবন ভোলানো রূপ।
হ্যালো হ্যালো,
আমি কি করতে পারি, কি করতে পারি, আমি কি করতে পারি? একদিকে সারাটি বলি রাজ্যের কর, আর অন্যদিকে মনে হচ্ছে আকাশ থেকে নেমে আসে একটা হুরপুরি। I like it, I like it. ঠিক আছে বলি রাজা, তোমার এই করকে আমি সআনন্দ সহিত গ্রহণ করে নিচ্ছি।
বেশ,
আর আজ থেকে আমি বাদশাহ ঠিকাদার ঘোষণা করে দিয়ে যাচ্ছি, সারাটি জীবনের জন্য, আজীবনের জন্য এই করের বিনিময়ে সারাটি পাতালপুরবাসীগণ হয়ে গেল নিষ্কর, আর নিষ্কর, আর কাউকে কোনোদিনও কর দিতে হবে না।
নিষ্কর, বেশ
তাহলে এই মুহূর্তে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত মানব বিমান ভুলে গিয়ে আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন। আপনার দেওয়া করকে নিয়ে আমি সআনন্দ সে যাত্রা করতে চাই আমার সেই ভৈরব নগরে।
বেশ, আমি খুশি। মা অজুবা,
বাবা,
আমি অন্যায় করে ফেলেছি মা, কারণ মিথ্যা ছলনা করেছিলাম। তোমার মায়ের কাছ থেকে বলেছিলাম রাজ্য থেকে অনেক দূর ঘুরতে যাব মা। সে যে তোমার হতভাগা বাবা কোন কাজ করলো, আজ তোমাকে মিথ্যা ছলনা করে এনে জীর্ণ জাতের হাতে আজ তুলে দিলাম মা। আমি যে হিন্দু হয়ে একটা মুসলমান হাতে তোমাকে তুলে দিলাম, এটা যে কত অন্যায়কারী অপরাধী করেছি।
পৃথিবীর বুকে আমি তোমাকে বোঝাতে পারবো না মা।
অজবা সদরে, আর বিলম্ব নয়, যত দ্রুত সম্ভব তোমার পিতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো আমার সঙ্গে।
ওগো বাবা, তুমি তো আমার সেই বাবা, ছোট্ট থেকে লালন পালন করে তুমি আমাকে এত বড় করেছো বাবা।
হ্যাঁ করেছে।
আমি যে কখনোই তোমার চোখের আড়াল হতে পারিনি বাবা। আজ আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি বাবা। ওগো বাবা, আমি এমন কোনো কাজ করবো না বাবা, যে কাজের বিনিময়ে আমার বাবার উঁচু মাথা এই ধুলোর মিশে যায় বাবা।
আমি জানি মা ওজবা, আমি অবশ্যই জানি আমার মা কলিজার টুকরো।
ওগো বাবা, তুমি যে আমাকে হাসি মুখে বিদায় করো বাবা, তুমি যে আমাকে প্রাণ খুলে আশীর্বাদ। আরে বিদায় দেন বিদায় দেন গো বাবা,
আমি বিদায় করে
আরে বাবা
অজিত সাহেব, আমার দেশে যাত্রা করার ব্যবস্থা করো।
বিদায় দেন আমারে গো।
আরে বিদায়
বাবা, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না বাবা। ওগো বাবা, আমি কেমন করে থাকবো বাবা?
আরে বিদায় দেন, বিদায় দেন গো বাবা আমারে।
ওগো বাবা, ও বাবা গো, আমি
<laughs>
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা। আমি কেমন করে থাকবো বাবা? আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
আরে বিদায় দেন, বিদায় দেন গো বাবা আমারে।
হ্যালো হ্যালো
হ্যালো।
বাচ্চা সেকেন্দার, তুমি আমাকে মনে করেছিলে বলি রাজা কাপুরুষ, বিনা যুদ্ধে কি করলাম, পরাজিত স্বীকার করলাম।
কি করলে? হ্যাঁ
কারণ এই যুদ্ধের পরাজয় স্বীকার না করতাম ভৈরাটাকের বাচ্চা সেকেন্দার বলি রাজাকে কিছুই করতে পারতে না। কারণ একটা শর্ত, একটা কারণ আছে আমার। তুমি ভৈরাটাকের বাচ্চা সেকেন্দার জলের জলগাড়ি স্থলে স্থলকার চন্দ্র সূর্যের কাছ থেকে কর আদায় করে খেয়ে থাকো। পৃথিবীর এমন কোন জীব তৈরি হয়নি তোমার কন্যা দিয়ে বানিয়ে দেখতে পারে। আমি বলি না, যেমন একটা কাজ করলাম, আমার কন্যাকে দিয়ে তোমার উঁচু মাথা আই ধরো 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 সাথে মিশিয়ে দিলাম। না না, আমি অন্যায়কারী, আমি অপরাধী। কারণ তামাম দুনিয়ার হিন্দু আমাকে থুক্কর দিয়ে বলবে কি নাই, ওই বলি রাজা রাজা হয়ে এমন একটা অবিচার পৃথিবীর বুকে করলো, নিজের কন্যা ও যুবাকে একটা ভিন্ন জাতের মুসলমানে তুলে দিল।
হ্যাঁ,
ওই রাজা নয়, একটা কলঙ্ক।
কোথা?